Hello everyone, good morning. তো আজকে সকাল থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমিও ভালো রয়েছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজকের দিনটা ছিল রবিবার। রবিবার হলেও সকালে আমার টিফিন বানানোর কাজটা ভীষণ আর্লি থাকে, তার কারণ আজকে আমার ছেলের ক্রিকেট রয়েছে। তো তারই জন্য সকালবেলাতেই ভাবছিলাম যে কি বানাবো কি বানাবো। তো কালকে একটা অ্যাভোকাডো এনেছিলাম, তা ভাবলাম যে অ্যাভোকাডোর টোস্টটাই বানিয়ে দিই। আর কি জানো তো, অ্যাভোকাডোর টোস্টটা বেশিক্ষণ রাখলে টিফিনে দিলে হয়তো সেটা খেতে পারবে না, কিন্তু যেহেতু ক্রিকেটে যাচ্ছে তো ওই আধা ঘন্টার মধ্যেই কিন্তু ওদের টিফিন হয়ে যায়। তো তার জন্য এই টোস্টটা বেশ ভালো থাকবে। তাই ভাবলাম যে তোমাদের সাথেও চলো আমি যেভাবে বানাই সেই রেসিপিটা শেয়ার করি। আশা করছি এতদিনে এই রেসিপি সবারই কম বেশি খাওয়া হয়ে গেছে। আর সকাল থেকে রান্নাঘরে একের সাথে অনেক কাজ চলতে থাকে জানো তো। তো ভাবলাম যে সেই কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে তুলে ধরি। তো এইদিকে প্রথমে ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা ওকে ফ্রেশ করে দিয়েছে। তো তারপরেই একটু গরম জল দিলাম। প্রথমে একটু গরম জল খেয়ে নেওয়ার পর কয়েকটা তুলসী পাতা তুলে নিয়ে এসেছিল, সেইগুলো প্রথমেই জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু গরম জলে ধুয়ে নিয়ে সেটাও দিয়ে দিলাম। ওর প্রচণ্ড রকমের ঠান্ডা লাগা, কাশি, ভীষণ শরীর খারাপ গেল। তো এখনও পর্যন্ত কাশিটা রয়েছে। বললাম যে ক্রিকেটে যেতে হবে না, তো ছেলে তো কথা শোনার নয়, বলছে যাবই। আসলে আগে দুদিন যাইনি, মানে শুক্র আর শনি, তো তারই জন্য রবিবারটা আর কি যাবো বলছে। তো যাই হোক, এদিকে চলো আমি চাটাও বসিয়ে দিই। সকাল সকাল যদি একটু চা না খাই আমাদেরও কীরকম যেন একটা লাগে, ভালো লাগে না, ফ্রেশ লাগে না। আর এখন মোটামুটি ওই সাড়ে ছটা মতো বাজে তো, আর সাতটা পনেরো এরকম করে ওরা বেরোবে, তো অনেকটাই সময় হাতে রয়েছে। ইচ্ছে করেই বেটুকে আগের থেকে তুলে দিই। আর আমরা চেষ্টা করি, যেহেতু সকালে ঘুম থেকে উঠে যাই আমরা, তো তারই জন্য যেন আমরা রাত্রে আর্লি একটু শুতে পারি, তো তারই জন্য বেটুর উঠতেও কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, ওইদিকে ওর বাবা ওকে তুলসী পাতা মধুটা খাওয়াতে খাওয়াতে ওইদিকে ব্রেডটাকে একটু বাটার দিয়ে এপিট ওপিট করে বেশ ভালো করে সেঁকে নিয়েছি। সব থেকে ভালো হয় টোস্টার থাকলে, তো আমার কাছে তো টোস্টার নেই, তাই অপশনাল হিসাবে এটাকেই বেছে নিলাম। আর এইদিকে ছেলের জন্য একটুখানি হরলিক্স বানাবো, তো তারই জন্য এদিকে গরম জল নিয়ে নিয়েছি। একই সাথে তিনজনেরটাই নিয়ে যাব। ও সকাল করে খেলতে যায় তো, আর প্রচুর পরিশ্রম, মানে সারাটা দিনই বলতে পারো, প্রায় চার ঘন্টা মতো খেলা থাকে। তাই সকালে একটু হরলিক্স খাইয়ে পাঠাই। তবে অন্যান্য যে ওর বন্ধু বান্ধব রয়েছে, কিছু বাচ্চা কাচ্চা, শুনি যে রুটি এই সমস্ত খেয়ে আসে, কিন্তু আমার ছেলের সকালে ওই ভারী খাবারটা খাওয়া অভ্যেস নেই, তো যার ফলে আর কি ওর এই হরলিক্সটা খেয়েই ও যায়। আর এখন চিনিটা একদম টোটালি স্টপ করে দিয়েছি। যে কোনো খাবারের র যে চিনি সেটা আমি একদমই দিই না। সব কিছুর অপশনাল হিসাবেই এখন গুড়টা ব্যবহার করছি। ওই যে জেগরি পাউডারটা নিয়ে এসেছি, তো সেটা ইউজ করছি। তবে এরপরে ভাবছি অর্গানিকেরটা নিয়ে আসবো। এটা তো অর্গানিক নয়, এটা জেকের আর কি। তবে বেশ ভালো আর কি। আর এইরকম শরীরে যে হেভি ভাব ছিল আমাদের সবারই, সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো চিনি তো অনেকটা ক্যারি করে না, মানে ওয়েট বাড়াতে চিনির মানে অবদান অনেকটা বলতে পারো। যাই হোক, চলো এদিকে বিস্কিট চা নিয়ে নিয়েছি আর হরলিক্সও নিয়ে নিয়েছি। এখন তিনজনে একটু বসে চাটা খাবো। আর সকালটা একটু দেখবেন বাচ্চার সাথে যদি সময় কাটানো যায় তাহলে কিন্তু ওদের মাইন্ড ভীষণ ফ্রেশ থাকে। আর ওই তাড়াতাড়ি হুটোপাটি ব্যাপারটা দেখে যদি ওরা কোথাও যায় তাহলে কিন্তু ওদের মুড ভীষণভাবে সুইং করে। তো তার জন্যই সকাল দিকটা ওর সাথে ওর মনের কিছু কথা জানা বা একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা, আজকে কি রান্না হবে সেই সব কিছু আর কি নিয়ে একটা বলতে পারো যে আলোচনা হচ্ছিল। প্রচুর কাজ পড়ে আছে সকালের থেকে, বুঝতেই পারো সকাল থেকে প্রচুর কাজকর্ম আমাদের থেকেই থাকে। তো আমারও সেই রকম মানে সব কাজই প্রত্যেক দিনই থাকে। তারই মধ্যে তোমাদের সাথে এখন আর কিচ্ছু শেয়ার করা হয় না। ছেলের এক্সাম টাইম, তার সাথে এই নানান দিকে ও ব্যস্ত হয়ে পড়েছে। আমিও নিজেকে না আর সেইভাবে সেই রিদিমে ফিরিয়ে আনতে পারছি না। মানে নিজের সারাদিন শেষে মনে হচ্ছে যে না, একটুখানি নিজের এরপর রেস্ট নেওয়া প্রয়োজন। আসলে জীবনে কিছু নতুন যখনই তুমি শুরু করবে তখন তোমাকে কিন্তু কিছু একটুকে বাদ দিতে হবে। তো আবারও সব কিছু নিয়েই এগিয়ে যাব, তোমাদেরকে বাদ দিলে তো আমার চলবে না। তো নিজের জীবনে নতুন করে কিছু শুরু করেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগে নিচে একটুখানি ফলটা পাই, তারপর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, এদিকে অ্যাভোকাডোটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি নিয়েছি। মশলা হিসাবে একটু গোলমরিচের গুঁড়োটা দিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে তো ওর, তাই গোলমরিচের গুঁড়োটা ওর বেশ ভালো লাগবে। সামান্য একটু গুড়ের পাউডার দিলাম, ওটা না দিলেও চলবে। একটু নুন দিয়েছি যেটা স্কিপ হয়ে গেছে। তো এই সব কিছু দিয়ে অ্যাভোকাডোকে একটা টেস্টি বানানো আর কি, কারণ অ্যাভোকাডোর নিজস্ব তো কোনো স্বাদ নেই, বিস্বাদ একটা ফল বলতে পারো। তো কিন্তু খুব গুণ আর কি, ইমিউনিটি পাওয়ারটাকে ভীষণভাবে বুস্ট করে। তো আমার মনে হয় যে যে কোনো জিনিস যতটাই দামি হোক না কেন, জীবনে অন্তত কিছু জিনিসকে যোগ করা অবশ্যই দরকার। আমরা তো কত দিকেই বেফালতু টাকা পয়সা উড়িয়ে দিই, তাই না? তো সেইটা যদি আমরা এই খাবার দাবারে আর কি খরচ করি তাহলে কিন্তু আমাদের হেলথটা ভালো থাকবে। তো এই আর কি। যাই হোক, চলো এদিকে ব্রেডটা নিয়ে আমি কিন্তু অ্যাভোকাডোটা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে আরও একটা ব্রেড দিয়ে দিয়েছি যেন ওর খেতে সুবিধা হয়। এরপর আর কি অডিও ইউনি র্যাপের যে র্যাপিং পেপার সেটা দিয়ে আর কি আমি কিন্তু র্যাপ করে দিচ্ছি। আর বলো না, এই র্যাপিং পেপারের যা গল্প হয়েছে, যেই র্যাপিং পেপারটা এসেছে আমি তো অনেক কিছুতে দেখছিলাম, যে এই র্যাপিং পেপারটা বেশ ভালো, তো সেই হিসাবে আমিও অর্ডার দিয়েছি। আর ছেলে করেছে কি, যেই প্যাকেটটার মধ্যে থাকে সেটাকে কিন্তু ভালো করে খুলতে পারেনি। এরপর এমন খোলা খুলেছে পুরো র্যাপিং পেপারটা খুলে চলে আসছে। যাই হোক, ওটাকে ইউজ করে যখন আবার নেব তখন আবার ঠিক প্রসেসে ইউজ করতে পারবো আর কি। একটা প্রসেস রয়েছে, তো সেই প্রসেসটাতে এটা আর ইউজ করা যাচ্ছে না, কাঁচি দিয়ে কেটে ব্যবহার করতে হচ্ছে। তো এদিকে ওরা চলে গেল, ছেলে আর ওর বাবা আর কি, ওর বাবা ওকে নামাতে গেছে, তারপরে ও চলে আসবে। ও সকাল সকাল এখন পুজোটা সেরে নেয় স্নান টান করে, তো সেই কাজটা ও করে নেবে। আজকে আমি আর ওর সাথে পুজোয় বসতে পারবো না। এখন আমরা চেষ্টা করি দুজনে একসাথে যেন একটু ঠাকুরকে ডাকতে পারি। সংসারে কাজ তো আমাদের থাকবেই, তাই না? তো তারই মধ্যে সময় বের করে ঠাকুরের জন্য যদি সারাদিনে অন্তত একটা ঘন্টাও আমরা রাখতে পারি। আর সংসারে আমরা তো ঠাকুরকে ডাকছি, প্রণাম করছি, সেটা সবই ঠিক আছে, যার যার তার তো নিজের, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা না চেষ্টা করি যে আমার হাজব্যান্ড আর আমি যেন একসাথে বসে ভগবানকে ডাকতে পারি, সারাদিনে অন্তত একবার হলেও আর কি। তো সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যাই হোক, কয়েকটা দিনই হয়েছে তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর শীতকালে দেখো এই যে গোলাপ গাছই বলো বা যেগুলো শীতের গাছ সেগুলো কিন্তু শীতেই ফুল দেবে, তাই না? গাছগুলো কি সুন্দর হয়েছে গোলাপ গাছগুলো। আর পিটুনিয়াগুলোকে সেই এই ছোট্ট ছোট্ট এনেছিলাম, সেইগুলোও বেশ বড় হয়ে উঠছে। তো বেশ ভালো লাগে আর কি। আমার তো এরকমই গাছের নেশা, আজকে বলে না, আজ অনেক বছর কোয়ার্টারে এসেছি। সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন আমার সেই নেশাটা থাকলেও সেটাকে আমি জাগিয়ে তুলতে পারিনি। আসলে জানো তো, মেয়েদের যতদিন না নিজের সংসার হয় ততদিন মেয়েরা কিন্তু নিজের মতো করে কিছু করতে পারে না। তো সেই রকমই ব্যাপার। আর যেই আমি নিজের সংসারে এসেছি সেই কিন্তু আমি আমার মতো করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করেছি। তো এইদিকে গাছগুলোর ওপর থেকেও একটু জল দিয়ে দিলাম, কারণ আমার গাছ তো শিশির পায় না, তো তারই জন্য আমাকে এই ওপর থেকে এইভাবে পাতাগুলোকে জাগিয়ে তুলতে হয়। ভাবছি যে একটা ওই স্প্রে বোতলগুলো নিয়ে নেবো জানো, তাহলে তাতে কিন্তু বেশ সুবিধে হবে। আর দেখো কতটা বেলা হয়ে গেছে কিন্তু এখনও জবাগুলো ফোটেনি, আসলে শীতের জন্য আর রোদটাও তো পায় না, তো তারই জন্য ফুটতে অনেক দেরি হচ্ছে। তো এই যে ফুল আমি তুলে নিয়েছি, চলো এরপরে নিচে চলে যাব। গাছগুলোকে যত্ন করলে যেন মনে এক আলাদাই শান্তি আসে। সেই কোন সকালে ঘুম থেকে উঠেছি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে টোস্ট তো খাবো, কিন্তু অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঠান্ডায় কাজ করলাম, তো একটু চা চা মন করছিল, তাই ভাবলাম যে চলো একটুখানি দুধ চা বানিয়ে নিই। তো সেই চাটাই আর কি বসিয়েছে, আর এদিকে টোস্টগুলো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আমি একটাই খাবো আর ও দুটো খাবে আর কি। তো দুজনের জন্য এইদিকে চাটাও নিয়ে নিচ্ছে। ওকে জিজ্ঞাসা করলাম, ও এখন না দুধ চাটা খায় না, মানে শরীরে একটু সমস্যাও হচ্ছিল তো তারই জন্য। আসলে কি জানো তো, শরীরে যদি একবার কোনো সমস্যা হয়ে যায় সেটা কিন্তু একদম সেরে যায় না। আবার যখন আমরা দিনের পর দিন নিজেদের শরীরের কথা ভুলে গিয়ে এটা ওটা খেয়ে ফেলি, আবার কিন্তু সেইগুলোই জেগে ওঠে। তো অনেক দিনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, তাই মেনটেনে থাকা সকলেরই দরকার। আমি যেটা পারি না, তবে চেষ্টা করছি আমার জন্য না হলেও আমার হাজব্যান্ডের জন্য, কারণ এইটুকুনি আমাকে বুঝতে হবে যে আমি অনিয়ম করলে আমার ফ্যামিলির আরও বাকি দুজন সদস্যও কিন্তু সেরকমই অনিয়ম করবে। তো তাই নিয়মের মধ্যে থেকে জীবনটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে আমাদের আর কি এটা করতে হবে। তো যাই হোক, চলো এদিকে আমি এখন বিছানা টিছানা তুলে নেব। আর বিছানা না তুললে না মনে হয় সকালে যেন কোনো কাজই আমার হয়নি, তো অর্ধেক কাজ পড়ে আছে এরকমই লাগে। তাই বিছানাটা আগে পরিষ্কার করে নেওয়া একান্তই দরকার। আর ওইদিকে ওর তো পুজো পাঠ একদমই কমপ্লিট হয়ে গেছে, মানে হচ্ছে আর কি, তো পুজো টুজো করছে। আর আমি এইদিকে কিন্তু ততক্ষণে বিছানা টিছানা গুছিয়ে আজ একটু ঘরগুলো ভাবছি পরিষ্কার করব, ওই ওপর ওপর, মানে ডিপ ক্লিনিং হবে না যতদিন না সৃজনের এক্সামটা বের হচ্ছে ততদিন হবে না। একটু ফাঁকা সময় পেলেই মনে হচ্ছে পড়াগুলো একটু খাতায় টুকি, আর পড়াগুলো যখন খাতায় লিখে রাখি তখন ওকে পড়াতে আমার সুবিধা হয়। আর কি জানো তো, পরীক্ষার আগে তো পুরো রিভিশন চলতে থাকে, তো তাই নতুন করে সেরকমভাবে পড়ানোর কিছু থাকে না, ওই রিভিশনগুলো একটু কপিতে যদি লিখে রাখা হয় তাহলে কিন্তু ও সুন্দর পড়তে বসে যায়। তো সেইটা আমি ফাঁকা সময় পেলেই করে রাখার চেষ্টা করছি, কখনো ওর বাবাও করছে, এই করে আমার হাতেও যন্ত্রণা হচ্ছে। একটা হিউজ সিলেবাস, ধরো এটা অ্যানুয়াল এক্সাম তো তারই জন্য। আর এদিকে টুকটাক আমিও পড়াশোনা শুরু করেছি, তো ভাবছি এরপরে যে কিছু কিছু এক্সামগুলো দেবো আর কি, তবে স্টেটের নয়, দেখা যাক কী হয়। এরকম ভাবছি যে প্রাইভেট সেক্টর বা সেন্ট্রালের কিছু এক্সামগুলো দেবো, আর টেটটা অবশ্যই দেবো, কারণ আমার যেহেতু ডিএডটা করা আছে। তো সেই সব কিছু মিলে একটু পড়াশোনার সময় পেলে নিজেও আর কি বসার চেষ্টা করছি। সব কিছু সংসারের কাজ সামলিয়ে পড়াশোনাটা একটা বুঝতেই পারছো বিশাল একটা চাপের ব্যাপার। তবে যদি এটা আমরা নিজেদের মধ্যে বজায় রাখতে পারি তাহলে একটা অন্যরকম স্যাটিসফ্যাকশান আসে যে না, আমি জীবনে কিছু করার চেষ্টা করেছি, বাট যদি না হয় হবে না, এটাই ধরে এগোতে হবে, কিন্তু তবুও নিজের মধ্যে একটা তুমি স্যাটিসফাইড থাকবে। নয়তো একটা এজের পরে গিয়ে তোমার মনে হবে জীবনটাতে কি করলাম, কিছুই তো করলাম না, মানে এরকম একটা ব্যাপার আর কি লাগবে। তাই জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়াটাই আমাদের কাজ, তাই না? তো এইদিকে আর কি ঘরটাকেও এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে কি শেয়ার করব বলো, ভাঙা ফুটা ঘর বুঝতেই পারছো কোয়ার্টার। তো যখন এই নতুন খাটটা নিয়েছি তখন আমার কার্পেট তো পুরো উঠে টুঠে একদম নষ্ট হয়ে গেছে। তা লাগাবো, আসলে সব জিনিসটা আজ বললে তো আজই হয় না, তো সময় লাগে, সব কিছুকেই একটু সময় দিতে হয়। তাই সময় করে এই কার্পেটটাকেও চেঞ্জ করব বলেই ভেবেছি। ভাবছিলাম তো যে এইদিকে ওইদিকে কোথাও একটা ঘর ভাড়া নিয়ে নেবো এরকম টাইপের, কিন্তু সেটা তো আর হয়ে উঠছে না। তো যার জন্য আর কি আমাকে এই ঘরটাকে আবারও গুছিয়ে তুলতে হবে। তো এই জায়গাটা প্রচণ্ড অগোছালো গো, দেখতেই পাচ্ছ এই যে এই ঝুড়িটার মধ্যে কত কিছু রয়েছে। আর এয়ার ফ্রায়ারটা ভাবছি রান্নাঘরেই করে দিই, এই জায়গাটা একটু কেমনই লাগছে যেন। পরে যদি আবার মনে হয় তখন আবার রান্নাঘর থেকে এখানে নিয়ে চলে আসবো। তো এই আর কি, যখন যেটা মনে হয় সেটাই আমি করার চেষ্টা করি। এখন আপাতত সরিয়ে দিয়েছি। রান্নাঘরটার সব কিছু অগোছালো জানো, কোনো কিছুই সেই রকম যে টিপটপভাবে গোছানো সেটা কিন্তু হয়নি। তবে পরীক্ষাটা পেরোলে আবারও ঘরগুলো একটু অর্গানাইজ করব, একটু ডিপ ক্লিনিং করব, এগুলো ভেবে রেখেছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি, কি করছি তোমরা তো অবশ্যই দেখতে পারবে। তোমাদের সাথে সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারছি, কিছুতেই এডিট করে উঠতে পারছি না জানো। এই ভিডিওটা কতদিনের আগের বানানো, কিন্তু সেই ভিডিওটাকে এক সপ্তাহ প্রায় এক সপ্তাহ পরেই আর কি তোমাদেরকে দিচ্ছি। যাই হোক চলো, এই দিকটা আমার ক্লিন হয়ে গেছে একদমই। আর ও গেছে ছেলেকে আনতে, বুঝতেই পারছো কতটা একটা হিউজ টাইম। আসলে আনতে বলতে ও ছেলের খেলা দেখতেই গেছে আর কি। তো এই বেডটা যেহেতু হোয়াইট কালার, এটাকে আমাকে সব সময় মেনটেন করতে হয়, জিনিস তো নেওয়া নয়, তার পিছনেও মানে কাটালি থাকে। প্রায় বলতে পারো প্রত্যেক দিনই আমাকে একটু করে মুছতে হয়। একদিন যদি পেরিয়ে যায় পুরো এক লেয়ার সমান ধুলো পড়ে যাবে। তো তারই জন্য এই যে মুছে নিচ্ছি। তবে সবসময় যে কলিন বা এই সমস্ত কিছু লাগাতে হয় সেটা নয়, নর্মালি কিন্তু এটা কিন্তু মুছতে হয় এই আর কি। আর যেন নতুন অবস্থাতে দেখছিলাম এদিকটা ছেড়ে গেছে ওদিকটা ছেড়ে গেছে, এখন আর ওগুলো দেখতেও সময় পাই না, বা অতটা আর কি বলতে পারো পুরনো হয়ে গেলে যা হয় আর কি। আর তারই সাথে সমস্ত ফার্নিচারগুলো আজকে যেহেতু রবিবার একটুখানি মুছে নিচ্ছি, এরকমই নর্মালি কলিন দিয়ে ডিপ ক্লিনিং করিনি, জাস্ট একটু মুছে নিলেই চলে যায়। এটা যেহেতু মাইক্রোফাইবার তো তার জন্য এতে ধুলো প্রচুর টেনে নেয়। তবে এরপর রান্না বান্না করতে হবে, সেই এক চিন্তা মাথায় ঘুরছে। অনেকখানি সময় পেরিয়ে গেছে, প্রায় দু তিন ঘন্টা ধরেই আমি এটা ওটা কাজ করছি। সবটা তো তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, কারণ সব যদি শেয়ার করতে যাই তাহলে ঘন্টা খানেকের ভিডিও হয়ে যাবে। যাই হোক, অনেক দিন পর তোমাদের সাথে একটা কাজের ভিডিও শেয়ার করছি, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাকে সবাই কমেন্ট করছো তুমি কেন আগের মতো ভিডিও দিচ্ছ না, রেগুলারিটি বেসিসে দেখো রেগুলার হয়ে যাব একদম শিওর, তোমাদেরকে প্রমিস করছি, কিন্তু একটু সময় লাগবে এই আর কি।
রান্নার সব কিছু রেডি হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে লাল শাকটা কেটে রাখা হয়েছে, রসুন দিয়ে ভাজবো। টমেটোটা একটু ভাবছি পুড়িয়ে নেব, চাটনি করবো আর কি। আর বেগুন ভাজা, সাথে নিচে রয়েছে আলু সিদ্ধ করবো একটুখানি, আলুটা কেটে রাখা। আর এই যে পেঁয়াজ, এটা হচ্ছে চিকেনের। তো চলো চিকেনটা এখন ম্যারিনেট করব। এখানে করে নিয়েছি আমি ধনে পাতাটাকে পেস্ট। তো প্রথমেই আমি এর মধ্যে ধনে পাতা পেস্টটাই দেবো, কারণ এটা ধনিয়া চিকেন। তো এই ধনে পাতা পেস্টটা আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি।
পরে এই যে আদা রসুনটা পেস্ট করলাম, ধনে পাতারই যে বাটিটা ছিল ওটাতে দিয়েছি, তো ওটাও সবুজ হয়ে গেছে। আর ধনে পাতাতে জল দিয়ে দিয়েছিলাম, মানে একটু, এখানে দেখতে পাচ্ছ জলটা পুরো ছেড়ে দিয়েছে, তাতে অসুবিধার কিছু নেই। চলো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু ধনিয়া চিকেন তাই হলুদটা অপশনাল, কিন্তু আমি একটু দিচ্ছি, ভালো লাগে কালারটা। আর হলুদটা তো খাওয়াও ভালো শরীরের জন্য। আর সামান্য একটু আর কি জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো না, কারণ যেহেতু ধনে দিয়েই বানাচ্ছি ধনে পাতা, তো সেই ক্ষেত্রে আজকে আর ধনের গুঁড়োটা দিলাম না, ব্যাস আর কিছু না। এরপরে এটাকে ম্যারিনেট করবো, না না সরি, টক দইটা দিতে হবে। দিয়ে দিয়েছি টক দইটা, ব্যাস চলো এরপরে হচ্ছে ম্যারিনেটটা করে নিই। আমার না যাই বলো তাই বলো, হাত দিয়ে ম্যারিনেটে যে আর কি শান্তিটা, সেটা কিন্তু ওই চামচ টামচে আসে না, তো ওই জন্যই আমি কিন্তু ম্যারিনেটটা সবসময় হাত দিয়েই করার চেষ্টা করি। ব্যাস এটা একটা বিশাল বড় কাজ হয়ে গেল, ঝটাপট চানটা করে নিয়ে রান্নাটা করতে পারবো। এটাকে এখন আমি ঢেকে দিচ্ছি। চলো রান্নার সব কিছু রেডি, ভাত ওইদিকে প্রায় হয়েই গেছে।
তো এইদিকে চিকেনটাকে বসিয়ে দিলাম, ওই গরম মশলা ফোড়নে দিয়েছি একটা এলাচ আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, আর কিছুই না। ধনে পাতাতে একটা এলাচ দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এইদিকে দেখো সবুজ ভাবটা কিন্তু একদম আছে, হলুদটা না দিলে কিন্তু রান্নাটা পুরো সবুজই থাকতো জানো তো। তো তারপরে এই যে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে কিছু তো মশলা দেওয়ার নেই, ওই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু সিদ্ধ করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না চিকেনের মধ্যে আলুটাকে অ্যাড করি, তাহলেই আলুটার টেস্ট বাড়বে বা খেতেও ভালো লাগবে, তো সেই হিসাবেই আর কি। এইদিকে আলুটাকে দেওয়ার পর এখন আমি একটু টেস্ট নুন মিষ্টি সব চেক করে নিলাম, আর তারপরে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এদিকে পুরো কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু আমি গরম জলই অ্যাড করব। তো এদিকে একটু জল আমি গরম করে নিয়েছিলাম, কারণ যে কোনো রান্নাতেই গরম জল অ্যাড করলে কিন্তু তার টেস্ট অনেকটা বেড়ে যায়। তো তারই জন্য এই যে গরম জল অ্যাড করে নিয়েছি, এখন আর কিচ্ছু দেবো না। আর এতে ওই গোলমরিচটা দেওয়ার জন্য না এক্সট্রা আর কোনো কিন্তু লঙ্কা অ্যাড করতে হয়নি, বেশ ফ্লেভার কিন্তু সব কিছু একদম ব্যালেন্সে ছিল। এই গোলমরিচটা শীতকালে খেয়ে দেখবে ঠান্ডা লাগার যাদের ধাঁচ রয়েছে তাদের কিন্তু অনেকটাই কমে যাবে। যে কোনো রান্নাতে অল্প একটু করে গোলমরিচ দিও বা নর্মালি চায়ের সাথে গোলমরিচ, এতে কিন্তু বেশ ভালো আর কি। তো এখানে মেনুগুলোও রেডি হয়ে গেছে। এখানে বকফুলের বড়া একটু বানিয়েছিলাম শেষের দিকে, আর যা বলেছিলাম তাই। তো যাই হোক চলো বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর রেগুলার ভিডিও দিতে পারবো না অবশ্যই, তবে কতদিন পর পর ভিডিও দেবো সেটা অবশ্যই কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কথা রাখার। চলো টাটা।